আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিশা Hidden Aviary থেকে অনেকদিন পর আসছি ভিডিও করে। এতদিন অসুস্থ ছিলাম, তাই আজকে আবার আসলাম। প্রায় প্রায় অনেক দিন অসুস্থ ছিলাম। যাক, এর মধ্যে আমি একটা সারপ্রাইজ দিব বলছিলাম। সেই সারপ্রাইজটা হচ্ছে আমার লাভ বার্ডের রুমটাকে আমি একটু বড় করছি। লাভ বার্ডের রুমটা একটু বড় হয়েছে, কিছু কাজ বাকি আছে, ঠিক আছে। এই কাজ বাকি থাকা সত্ত্বেও এখন অসুস্থতার মধ্যে কিছু করতে পারতেছি না। যাই হোক, এর মধ্যে এই যে আমার লাভ বার্ডের পাখিগুলোকে হাঁড়ি দিয়ে দিছি। ওকে, হাঁড়ি দেওয়ার পরে এখন এই যে এখানে আমি যেহেতু ডিস্টার্ব করি না, এই যে দুইটা আছে, এখন নতুন করে দিছি, এগুলোকে ডিস্টার্ব করা যাবে না। ওকে, তারপরে আরেকটা যেটা সারপ্রাইজ দিব বলছিলাম, সেটা হচ্ছে আমার ছোট কবুতরগুলোর জন্য আমি একটা ছোট ধাপড়ি বানিয়েছি। ধাপড়ির মধ্যে এই যে এটা হচ্ছে গিয়ে আমার ছোট বাবু, ওকে ঘর চিনে গেছি, ও ঘর চিনবে। আর সারপ্রাইজটা হচ্ছে এটা, এই যে সারপ্রাইজ, সারপ্রাইজটা হচ্ছে আমার ফার্মি মুরগির জন্য খাঁচা। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। এখন আপাতত বেশি নেই, বারোটার মতো আছে মুরগি, ঠিক আছে। ওরা ডিম দেয়, ওই যে ডিম তিনটা, অটোমেটিক ডিমগুলো সামনে চলে এসে পড়ে, ঠিক আছে। গতকালকে এগুলোকে সবগুলোকে টিকা করানো হয়েছিল, ওকে, টিকা করানো হয়েছিল। আর এদিকে আমি আমার ঘরের কবুতরগুলো রাখছি, যেগুলোর বাচ্চাগুলো মাঝে মধ্যে উড়াবো, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমি উড়াবো না, সিজার কাকা, আমার কাকা উড়াবে। <laughs> কিন্তু আমার মুরগিগুলা, এই যে ফার্মি মুরগি, ফার্মি মুরগির সাথে এই যে ফার্মি মুরগির ডিম, সবাই দোয়া করবেন। ওকে, এই যে এটা দেশি মুরগি, দেশি মুরগি আজকে ডিম দেয় নাই, ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। আর সাথে তো আমার অ্যাকোয়াপনিক্স আছেই, গাছগুলোতেও স্প্রে করে দিছি। আম একটা হয়েছে আমার বারো মাসি আম গাছ, ঠিক আছে, একটু পরে। আর দুইটা কবুতর আছে ছাদের উপর আছে। ওকে, তারপরে যে আমার অ্যাকোয়াপনিক্স তো আছেই, এটা দুই একদিন পরে ইনশাল্লাহ শিং মাছগুলো ধরে ফেলবো। কলমি শাক ভরে গেছে, তারপর হচ্ছে পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, তারপর সব কিছু মোটামুটি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সব হয়েছে। কারো কোনো প্রয়োজন হলে আমাকে অবশ্যই নক করবেন। এই যে আমার এটা হচ্ছে গিয়ে আমার বড়ই গাছ, বড়ই গাছে বড়ই হয়েছে মাশাআল্লাহ। কালকে লেবু হয়েছিল, লেবুগুলো। আর এই যে এখানে আমি চারটা চেয়ার বানাইছি, আমি ছাদে ওঠার জন্য বসার জন্য চারটা চেয়ার বানাইছি। আজকে আজকে এখানে করবো কি, এখানে কিছু গাছ লাগাবো। আমার লেবু মাশাআল্লাহ, দোয়া করবেন। কিছু রং টং করা বাকি আছে, রং টং করা বাকি হলে ইনশাল্লাহ সব করে দিব। ঠিক আছে, সবাই দোয়া করবেন। অনেক অসুস্থ ছিলাম, অনেক অনেক। ঠিক আছে, আপনাদের দোয়ায় ঠিক আছে আল্লাহর রহমতে। আরও কিছু আপডেট নিয়ে আসবো। ছাদের মধ্যে কি কি করা যায়, কি কি করলে ভালো লাগে, সময়টা আসলে অনেক ভালো কাটে। যারা সারাদিন কাজের ব্যস্ততার মাঝে ছাদে আসেন, আসার পরে একটু সময় আধা ঘন্টা এক ঘন্টা কাটানোর জন্য ছাদের থেকে বেস্ট আর কিছুই নেই। ছাদে একটু পরিবারকে নিয়ে সময় কাটানো, বাচ্চাদেরকে নিয়ে সময় কাটানো, ঠিক আছে, এর থেকে শান্তির আর কিছুই নেই। আর আমার তো সবচেয়ে ভালো লাগে গাছের সাথে গাছপালা, এগুলো আমি খুব ভালো লাগে, আগের থেকেই ভালো লাগে। আপনারা দেখছেন আমি অনেক আগের থেকে এগুলো করি, অনেক আগের থেকে, কিন্তু কোনো সময় ভিডিওতে আসি না। যাই হোক, আপনারা আমার ভিডিওগুলো লাইক অ্যান্ড শেয়ার করে দিন। দেখি আমি পেজটাকে একটু বুস্টিং করতে পারি নাকি, মানে এভাবে টাকা দিয়ে তো সবাই বুস্টিং করে, আমি টাকা ছাড়া বুস্টিং করতে চাইছি, তো সবাই আসে ইনশাল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম। আসি আসি। আসি, আসি।